হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফেসবুকে ফলোয়ার বাড়ানো একদম সহজ, আবার অনেক কঠিন। যারা জানবেন তাদের জন্য সহজ, আর না কাটাতে পারবেন, সিস্টেম না জানবেন তাদের জন্য অনেক কঠিন। সো গাইজ, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই অরিজিনাল ফলোয়ার গেইন করা যায় একদম সহজেই। কিছু টিপস আপনাদের সাথে আমি শেয়ার করব, অবশ্যই আপনার কাজে আসবে। দেখেন, আমি অল্প কিছুদিন ধরে আমি এটার মধ্যে কাজ করতেছি আমার এই আইডির মধ্যে। তো দেখেন, এখানে আমি কিন্তু আপনি পেজ হোক আর আইডি হোক, আপনি যেটাতে কাজ করেন, যদি আজকের ভিডিওটা দেখেন তাহলে আপনি 100% আপনি উপকৃত হবেন। দেখেন, আমার এখানে 6695টা ফলোয়ার চলে আসছে। তবে আমি এগুলো করতেছি, কিভাবে ফলোয়ার গেইন করতেছি আমি বিস্তারিত আজকে আপনাদেরকে আমি এখন দেখাবো আপনাদেরকে। এখন দেখেন, এখান থেকে অলরেডি কিন্তু আমার এখানে আর্নিং শুরু হয়ে গেছে। আপনারা দেখেন, আমি কিন্তু আর্নিংও শুরু করে দিছি। সো গাইজ, আমি প্র্যাকটিক্যালে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনি এখান থেকে ফেসবুকে ফলোয়ার গেইন করা যায় একদম সহজ উপায়ে। অনেকে অনেক কিছু বলে, অনেক ভিডিওতে দেখবেন যে অনেকেই বলতেছে একটা সেটিং অন করবেন তাহলে দেখবেন যে আপনার ফলোয়ার আসা শুরু হয়ে গেছে। সব কিছু বাউটামি, এগুলা কোনো কিছুই না। জাস্ট আপনাকে যেগুলা ফলো করতে হবে সেইগুলাই আমি আপনাদেরকে বলবো। যেভাবে আমি কাজ করতেছি সেইগুলো আপনাদের সাথে তুলে ধরতেছি। তো বরাবরের মতো রিকোয়েস্ট করতেছি, যারা আমাদের এই ভিডিওটাতে একটা লাইক দেন না, একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করে রাখছেন আগে থেকেই। সো এখন আমরা ফার্স্ট অফ অলই আমরা একটু সেটিংয়ে যাব। সেটিংয়ে গিয়ে টুকিটাকি কয়েকটা অপশন আছে, এটা আমরা অন করে রাখবো। সেটিংয়ে তেমন কিছু কাজ না, তারপরেও যেটা করা লাগবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমি সেটিংয়ে চলে আসলাম, আপনাদের এখানে গিয়েও এভাবে করে রাখবেন। জাস্ট এখান থেকে দেখেন, যেহেতু আমরা যদি কোনো পোস্ট করি অথবা আমাদের যদি একটা ভিডিও ছাড়ি, সেগুলো তো মানুষের সামনে যেতে হবে, সে কারণে আমরা এখান থেকে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই যে দেখেন এখান এই যে এই অপশনটা আছে আপনার সেটিংয়ে আছে, এই অপশনটা দেখবেন, এই যে followers অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি একটা কাজ করবেন, এখান থেকে দেখেন এই যে আমি স্টেপ বাই দেখাচ্ছি, এটা ফলো পাবলিক করে রাখবেন, এই যে এটাও পাবলিক করে রাখবেন। এবং এই যে এটা হচ্ছে কি আমি অনলি মি করে রাখছি, কারণ হচ্ছে আমি যাদেরকে ফলো করি তাদেরকে কেউ দেখতে পারবে না, শুধু আমি ছাড়া। এবং এটা বাদে সব কিছু কিন্তু আপনি ফলো পাবলিক করে দিতে হবে আপনাকে। আপনি এখান থেকে পোস্ট করবেন, যাই করবেন, সব কিছু যাতে মানুষের সামনে যায়, ঠিক আছে। এখানে আপনার যেগুলো সব কিছু পাবলিক করে রাখবেন, এটা হচ্ছে গিয়া মূল কাজ, এটা করে দিতে হবে সেটিং থেকে। তারপর হচ্ছে কি এখান থেকে how people find and contact, এই যে এখান থেকে আপনাকে এই যে এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে ক্লিক করে এখানে এই যে দেখেন, এখান থেকে আপনার এই অপশনটাও আপনি আমার এখান আমি যেভাবে দেখাচ্ছি আপনি সেইভাবে করে রাখবেন। জাস্ট এখান থেকে যদি বেশি বিস্তারিত বলতে যাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সো এখান থেকে এটা পাবলিক করে রাখবেন। তারপর হচ্ছে এখানে পোস্ট, দেখেন আপনি যদি পোস্ট করেন, এই যে পোস্টে ক্লিক করে দিলেই এখান থেকে দেখবেন এই যে আপনার এই পোস্টটা এখান থেকে প্রথমটা যে দেখেন এখানে পাবলিক করে রাখবেন, কারণ আপনার পোস্টগুলো যদি পাবলিক না থাকে তাহলে কিন্তু হবে না। এখানে ফ্রেন্ডস দেওয়া থাকে, আপনার ফ্রেন্ড লিস্টে যারা আসে তারাই শুধু দেখতে পারবে। সো এগুলো অন করে রাখবেন। এখন এখান থেকে আবার এই যে নিচের যে অপশনগুলো আছে এইগুলাও অন করে দিবেন।
এই হলো কি আপনার সেটিংয়ের কাজ শেষ। দেখেন এখান থেকে সেটিং এমন কোনো সেটিং নেই যে আপনি অন করে দিচ্ছেন আর আপনার অটোমেটিকলি ফলোয়ার আসতেছে, এগুলো হচ্ছে সব বাউটামি। সো এখান থেকে দেখেন আমাদের যেটা কাজ করতে হবে ভাই, পরিশ্রম না করলে কোনো জায়গায় সাকসেস হওয়া যায় না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। সো এখান দেখেন আমি এখান থেকে চলে আসলাম। এখন যে স্টেপটা দেখাবো আপনাকে, দ্বিতীয় যে স্টেপটা, এখান থেকে আমরা যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করি, আমরা এই যে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি ক্লিক করি, এখান থেকে ফেসবুক রেকমেন্ড করতেছে। দেখেন এখান থেকে এই যে দেখেন এখানে একটা অপশন চলে আসছে, এই যে দেখেন ইনভাইট পিপুল how reacted. এখান থেকে দেখেন এখানে এই যে আমি এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন, এই যে দেখেন আপনার পোস্টগুলো যেগুলোতে আপনি তো ফেসবুকে অনেকগুলো পোস্ট করবেন, প্রতিদিন আপনি দুইটা তিনটা করে পোস্ট করতে হবে। আর হচ্ছে কি আপনার রিলস আপলোড করবেন দুইটা, ঠিক টাইমে আপলোড করবেন, প্রতিদিন একটা টাইম সিলেক্ট করে রাখবেন, অথবা আপনি এখান থেকে শিডিউল করে রাখবেন, অটোমেটিকলি আপলোড হয়ে যাবে। সো শিডিউল ভিডিও যদি না জানেন কেমন করতে হয় বা পোস্ট করতে হয়, তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদেরকে বলে দিব। সো এখান থেকে দেখেন, এই যে দেখেন আমার এই পোস্টে যে লাইক দিছে, যতটা লাইক পড়ছে, এই পোস্টে যতটা লাইক পড়ছে, এই পোস্টে যতটা লাইক পড়ছে, সবার কাছে আমি ইনভাইট করতে পারবো আমার এই পেজটা, আমার আইডিটাকে বা পেজটাকে। তাহলে তাদের এখানে নোটিফিকেশন আকারে চলে যাবে। তাহলে কিন্তু তারা আমার এখানে যদি কেউ ফলো করেও না থাকে, তারপরে এখান থেকে আমাকে ফলো করতে বাধ্য হবে। এই যে দেখেন আমি এখান থেকে ইনভাইটে ক্লিক করে দিলাম, সবগুলা এখন যতজনে আমাকে রিয়াক্ট দিছিল সবার কাছে আমার ইনভাইট চলে গেছে। সো দেখেন এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখছেন এখান থেকে এটা ফেসবুক কিন্তু রিকমেন্ড করতেছে ফলোয়ার বাড়ানোর জন্য। এরপরে যে বিষয়টা আপনাদেরকে আমি শেয়ার করবো, এখান থেকে দেখেন আপনি প্রতিদিন পোস্ট করবেন এবং কি আপনার সামনে যাদের পোস্ট আসবে, এখান থেকে দেখেন আপনি এখানে আমি প্রতিনিয়ত আমার সামনে যাদের পোস্ট আছে আমি সবাই আমার সামনে যত পোস্ট আসুক আমি সবার সামনে সবাইকে কমেন্ট করি, একটা করে কমেন্ট করবেন, তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, এটা আপনার লাভ, এটা আপনার মাথায় রাখতে হবে। এবং কি দেখেন এই যে আমি যেটা করতেছি, এই যে দেখেন আমি প্রতিনিয়তই এখানে একটা জিনিস খেয়াল করবেন, আমি একটা কিন্তু একটা কাজ করছি যে আমার একটা রিলস, যে রিলসটার মধ্যে কিছু ভালো ফলো ভিউজ আসতেছে, এই রিলসটাকে আমি এখান থেকে আমি পিন করে রাখছি। কারণ কি দেখেন আমি যখন একজনকে গিয়ে একটা কমেন্ট করব, সে আমার প্রোফাইলে আসবে, আসার পরে প্রথমে এই ভিডিওটা দেখবে, দেখার পরে সে এই ভিডিওটাতে ক্লিক করবে, দেন হচ্ছে গিয়ে এই ভিডিওটা রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, আরও এটার মধ্যে ভিউজ আসা শুরু হবে। সো এটা কিন্তু একটা টেকনিক, আপনাকে টেকনিক না জানলে আপনি কিন্তু ফলোয়ার বাড়াতে পারবেন না। সো এখন দেখেন আমি যেটা করি, এই যে দেখেন আমার এখানে দেখেন এই যে ভিডিওটা আপলোড করছি একদিন হয়েছে, এই ভিডিওটার মধ্যে আপনার কমেন্ট পড়ছে 128টা কমেন্ট। এখন দেখেন এখানে আমি সবগুলা কমেন্টে রিপ্লাই দিই এবং কি একটা কমেন্টেরও রিপ্লাই বাকি রাখি না, যেটা আমি কষ্ট হলেও নতুন অবস্থায় আপনাকে প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিবেন, তাহলে কী হবে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার ফলোয়ার আসবে, অটোমেটিক ফলোয়ার আসবে। কিভাবে? আপনাকে একজনে ফলো করবে, আপনি তাকে ফলো করবেন। এই যে দেখেন এখান থেকে অনেক দেখেন, আপনি বুঝতে পারবেন না কীভাবে ফলো আসতেছে। এই যে দেখেন একটা এইখানে একটা জিনিস খেয়াল করেন, আমি প্র্যাকটিক্যালি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আমার এই ভিডিও, আমার এটাতে কমেন্ট পড়ছে 524টা কমেন্ট আর 322টা রিয়াক্ট পড়ছে। এখন দেখেন আপনি এই পোস্টটা যদি এই কমেন্টগুলোতে আমি একটু ক্লিক করে আপনাদেরকে দেখেন, আমি এখানে প্রত্যেকটা কমেন্টের কিন্তু আমি যারা কমেন্ট করছে সবাইকে আমি এখান থেকে কী করি, এই যে আমি আপনাদেরকে দেখাই, এই তাদের প্রত্যেকটা কমেন্ট আমার রিপ্লাই। দেখেন প্রত্যেকটা কমেন্টে আমি রিপ্লাই দিই এবং কি তাদের প্রোফাইলে ঘুরে আসি, তাদেরকে ফলো করে আসি, এবং কি তাদেরকে ফলো করলে তারা আমাকে ফলো করে। এই যে দেখেন এটা কিন্তু একটা সিস্টেম। এই যে দেখেন একজন লিখছে চমৎকার। এই যে আমার এখানে প্রত্যেকজনকে আমি এখানে আমি কমেন্টে রিপ্লাই দিই এবং কি আমি ওনাদের প্রোফাইলে যাই। এখন আমার কাজ কি, এই দেখেন আমি ওই আমার এই কমেন্টে রিপ্লাই দিলাম, আমার রিচ এঙ্গেজমেন্ট বাড়লো এবং কি ওনার নামে ক্লিক করে আমি ওনার আইডিতে চলে আসলাম, ওনাকে আমি ফলো করে তারপর হচ্ছে কি আমি ওনাকে একটা কমেন্ট করে চলে গেলাম। এই যে দেখেন আমি এখন যদি ওনাকে একটা কমেন্ট করে চলে যাই, উনি কী করবে, আমার যে ভিডিওটি আছে আমার প্রোফাইলে অবশ্যই উনি যাবে যদি ফলো না করে তাকে আগে। তো এটা কিন্তু একটা ফলোয়ার বাড়ানোর সহজ একটা টেকনিক, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। কিছু দিলে কিছু পেতে পাওয়া যায়, এটা মাথায় রাখবেন, কিছু দিলে কিছু পাওয়া যায়। আপনি শুধু শুধু ফেসবুক পেজ বা আইডি খুলে বসে আছেন, আপনাকে কি সবাই আপনাকে সবাই এসে আপনাকে লাইক ফলো করে যাবে? না ভাই, এটা কিন্তু সিস্টেম না, আর এটা কেউ কখনো করবেও না। আপনি যদি অনলাইন থেকে ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনি একজনকে আপনি ভালোবাসা দিবেন, আপনাকেও একজনে ভালোবাসা দিবে। দেখেন শুভরাত্রি কলেজার ভাই ও বোনেরা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। <clears throat> দেখেন এখন আমি তাকে একটা রিয়েক্ট দিয়ে আমি একটা কমেন্টে রিপ্লাই দেবো সুন্দর দিয়ে, ওনার প্রোফাইলে ঘুরে আসবো, ওনাকে একটা লাইক কমেন্ট করে আসবো। দেখেন এখন আমার একটা পোস্ট করলে ফর ইউতে চলে যায়। দেখেন কি পরিমাণে কমেন্ট আসে, আমি রিপ্লাই দেওয়ার সময় পাই না, তারপরও আমি চেষ্টা করি সবগুলো কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। দেখেন 500 প্লাস এখানে হচ্ছে গিয়ে কমেন্ট, এগুলো আমি একটা একটা করে আমি রিপ্লাই দিই। সো এটা কিন্তু একটা মাধ্যম, আপনাকে এটা খুব মেনে কাজ করতে হবে এভাবে। আর আপনি যে পোস্টগুলো করবেন অবশ্যই একটা স্কোয়ার সাইজ, এই দেখেন এখানে একটা ফেসবুক রেকমেন্ড করে, কিন্তু এগুলো আমি দেখলাম কি, আমি যতগুলা পোস্ট, আপনার পোস্ট ভিডিও যদি ভাইরাল হয় তাহলেই আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে এবং হচ্ছে আপনার ফলোয়ার বাড়বে। এটা কিন্তু একটা টেকনিক, এটা কিন্তু রিয়ালিটি। এখন হচ্ছে গিয়ে দেখেন আপনি স্কোয়ার সাইজ, যে ফেসবুকের যে একটা স্কোয়ার সাইজের ফটো আপলোড করার চেষ্টা করবেন সব সময়, তাহলে এটা হচ্ছে তারা রেকমেন্ড করে সাজেস্টে নেওয়ার জন্য। সো আর রিলস ভিডিও আর বেশি বেশি নতুন অবস্থায় আপনি রিলস আপলোড করবেন, বেশি বেশি রিলস আপলোড করবেন, কারণ হচ্ছে রিলসটা তারাই সাজেস্ট করে। দেখেন আমার এই ভিডিওটা একদিনে 474টা ভিউ হয়ে গেছে, আরও তো ভিউজ আসবে ইনশাল্লাহ। সো এভাবে কিন্তু খুব সহজেই আপনি রিচ আপনার ফলোয়ার গেইন করতে পারেন। অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, আপনি ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। এভাবে কিন্তু আপনি খুব সহজেই দেখেন আমি এখানে যদি চারজনকে ফলো করি, আমি যদি চারজনকে কমেন্টে রিপ্লাই দিয়ে আসি, আমার এখানে 10 জন ফলোয়ার চলে আসে।
সো গাইজ, এভাবে কিন্তু আপনি দেখেন আমার এখানে এই যে দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন আমি 1K 1000 জনকে আমি ফলোয়িং করছি। সো এভাবে কাজ করলে আপনার ফলোয়ার 100% বেড়ে যাবে, 100% বেড়ে যাবে। সো নেক্সট ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।